সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নবী মুহাম্মদের মাছি প্রীতি নিয়ে আলোচনা করব। আমি নবী মুহাম্মদের প্রিয় মাছিটিকে আপনাদের সামনে হাজির করে দেখাবো। তারপর মাছির ব্যাপারে নবী মুহাম্মদের এত ভালোবাসা কেন, সেই ব্যাপারে ব্যাখ্যা বিশ্লেষণ করব। একটা ভিডিও ফুটেজ আমি প্লে করি, তারপর আমি মূল আলোচনায় যাচ্ছি। এই সেই ভিডিও ফুটেজ, এই দেখছেন, এটি হচ্ছে নবী মুহাম্মদের সেই প্রিয় মাছি, যেটিকে নবী মুহাম্মদ খুবই ভালোবাসতেন।
এক ডানায় রোগ থাকে আর অন্য ডানায় থাকে রোগের প্রতিষেধক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো পানীয় দ্রব্যে মাছি পড়লে সেটাকে তাতে ডুবিয়ে দেবে, অতঃপর তাকে উঠিয়ে ফেলবে।
অ নবী মুহাম্মদ বলেছেন, কারো পানীয় দ্রব্যের মধ্যে যদি মাছি পড়ে যায় তাহলে পুরা মাছিটিকে ডুবিয়ে দিতে হবে, তারপর সেই পানীয় পান করতে হবে। ভাই, আমার এক গ্লাস পানিতে যদি বা এক কাপ চায়ের মধ্যে যদি মাছি পড়ে যায়, ডুবানো তো দূরের কথা, আমি এই চা পানি করব না, এই গ্লাসের পানি আমি স্পর্শই করব না। আমি পুরো পুরো চায়ের কাপের চা আমি সিঙ্কে ঢেলে দেব, অথবা এক পুরা গ্লাসের পানি, হ্যাঁ, আমি বাথরুমে ফ্লাশ করে দেব। ঠিক আছে, আমি পানি করব না, ডুবানো তো দূরে থাক। হ্যাঁ, এখন কেন বলবে, কেন আপনারা প্রশ্ন করবেন যে আপনি কেন পান করবেন না? আমি পান করব না এই কারণে, এই কারণে যে আমি জানি না এই মাছি কোথা থেকে এসেছে। এই মাছি তো কোনো পেশাব পায়খানা, হ্যাঁ, বা গুয়ের মাছি হতে পারে। তো একটা মাছি যদি গু বা পেশাব পায়খানা পেশাব পায়খানা খেয়ে এসে আমার চায়ের কাপের মধ্যে ডুব দেয়, আমি সেই চা পান করব? উত্তর হচ্ছে না। নবী মুহাম্মদ করতে পারে ভাই, কিন্তু I can't do this, that's disgusting. এটা কি করে নবী মুহাম্মদ বলল, আমি তো সেটা ভাবতে পারতেছি না। মাছির জায়গা কোথায় থাকে? মাছির জায়গা হচ্ছে পেশাব পায়খানা, নর্দা নর্দমা, নালা নর্দমা, আবর্জনার স্তূপ, হ্যাঁ, মৃত পশুর মাংস, এই সমস্ত জায়গা। তো এই সমস্ত জায়গা থেকে উঠে আসা মাসি মাছি যদি আমার চায়ের কাপের মধ্যে ডুব দেয়, নো ওয়ে, আমি এই আমি এই চা পানই করব না। মুহাম্মদ বলেছে যে পানীয় দ্রব্যের মধ্যে পুরো মাছিটিকে ডুবিয়ে দিতে হবে, ডুবিয়ে দিয়ে তারপর পান করতে হবে। No no thank you, I'm sorry. এটা মুহাম্মদের মতো মানুষ করতে পারে, এটি তার খবিসি খাসলত হতে পারে, কিন্তু not not my খাসলত। বোঝা গেল? আচ্ছা, আরেকটু শুনি কি বলেন, তারপর মূল আলোচনায় যাচ্ছি।
কেননা তার এক ডানায় রোগ থাকে আর অন্য ডানায় থাকে সেই রোগের প্রতিষেধক।
এক ডানায় রোগ থাকে, অন্য ডানায় থাকে রোগের প্রতিষেধক। তাহলে করোনার সময় হাজার হাজার মাছি মাছিকে কালেক্ট করে, হুম মাছির যে ডানায় রোগ প্রতিরোধক বা ভাইরাস নিরোধক বা জীবাণু নিরোধক ইয়ে আছে, পাওয়ার আছে, সেই পাওয়ারটাকে হ্যাঁ বিজ্ঞানীরা কেন ব্যবহার করে করোনাকে প্রতিরোধ করতে পারলো না? হ্যাঁ, শোনা যাক।
মাছি খাবারে পতিত হওয়ার সময় ওই ডানা নিক্ষেপ করে, তাতে রোগজীবাণু থাকে, কাজেই তোমরা তাকে পাত্রের মধ্যে ডুবিয়ে দেবে। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন মাছির মধ্যে এক ধরনের বিষ আছে, দংশন করলে মানুষের শরীর ফুলে যায়, আর অন্য পাখার মাঝে বিষ নিবারণের উপাদান
তো অন্য পাখার মধ্যে যদি বিষ নিবারণের উপাদান থেকে থাকে, তো অন্য পাখা থেকে বিষ নিবারণের বা রোগ প্রতিরোধের উপাদানটাকে বের করে নিয়ে বিজ্ঞানীরা কেন টিকা, ভ্যাকসিন আবিষ্কার করতেছে না অথবা অ্যান্টিবায়োটিক ক্যাপসুল বানাচ্ছে না? ভাই আমাকে বলুন তো দেখি। এত বড় কথা মুহাম্মদ বলে গেল, অথচ চিকিৎসা বিজ্ঞানীরা মুহাম্মদের কথা শুনছেই না। অদ্ভুত ব্যাপার না? আচ্ছা শুনি।
রয়েছে। তাই তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরো মাছিকে এই পানিতে ডুবিয়ে দিতে, এতে করে যদি সে পানি পান করে তার আর ক্ষতি হবে না। সুবহানাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, এতে করে যদি পানি পান করে তাহলে আর ক্ষতি হবে না। তাহলে আজ থেকে এক কাজ করেন, হুম সবাই মিলে হাজার হাজার মাছি জোগাড় করেন। আমি বলি কোত্থেকে জোগাড় করতে হবে? মুমিন মুসলমানদেরকে বলছি, আপনারা পেশাব পায়খানা, বাথরুম, হ্যাঁ গু মুত, তারপর আবর্জনার ভাগাড়, হ্যাঁ এইসব জায়গা থেকে মাছি জোগাড় করতে থাকুন। আর মাছিগুলোতে প্রত্যেক দিন সকাল বিকাল, হ্যাঁ চায়ের কাপে, হ্যাঁ তারপর গ্লাসের পানিতে চুপকাতে থাকেন, দুই ডানা সহ চুপকাতে থাকেন, দেদারসে পান করেন, শরীর জীবাণুমুক্ত হবে। এটা রোগ প্রতিষেধক মুহাম্মদ বলেছেন। তো হাদিসটা তো না দেখালেই হয় না, হাদিস আমি দেখাচ্ছি ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত তাওহিদ পাবলিকেশনের সহিহ বুখারী শরীফের হাদিস, পাঁচ হাজার সাতশো বিরাশি নম্বর হাদিসে মুহাম্মদ বলেছেন, একটু হাইলাইট করি, যখন তোমাদের কারো খাবার পাত্রে মাছি পড়ে তখন তাকে পুরাপুরি ডুবিয়ে দেবে, তারপরে ফেলে দেবে, তারপরে ফেলে দিবে ফেলে দিবে, কারণ তার এক ডানায় থাকে আরোগ্য আর এক ডানায় থাকে রোগ রোগ। বুঝতে পারলেন? এটি নাকি বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞানের দ্বারা প্রমাণিত হয়েছে। ওয়াও! তো আমি বলি, যদি কোনো মাছি, হ্যাঁ কারো পানপাত্রে পড়ে যায়, ডুব দেয়, আর তার দুই ডানা ডুবানোর আগেই যদি সে উড়ে যায়, তাহলে সেই পানপাত্রের পানিকে আপনারা কি করবেন? পান করবেন নাকি ফেলে দেবেন? যদি আগেই উড়ে যায়? That's disgusting. তো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন নবী মুহাম্মদের এই এই আবিষ্কৃত আবিষ্কৃত মানে চিকিৎসা প্রণালীকে কেন ব্যবহার করছে না? আমার মাথায় খুলায় না, আমি বুঝতে পারি না যে মাছি আমার পানপাত্রে পড়ে গেলে আমি দুই এর দুই ডানাকে পানপাত্রে ডুবিয়ে দিতে হবে কেন? আমি এই এই পানপাত্রের পানীয় পান না করলেই তো হয়, হয় না? আমার কি এত টাকা পড়েছে যে এক গ্লাস পানির মধ্যে একটা মাছি পড়ে গেলে আমি এই এই মাছিটাকে পুরা গ্লাসের মধ্যে ডুবিয়ে দিয়ে সেই পানি পান করতে হবে? আমার কেন করতে হবে? আমার কি এই এক গ্লাস পানি ছাড়া আর পৃথিবীতে কোনো পানি নাই? আমি কি মরুভূমিতে বসবাস করি? হ্যাঁ, বলুন তো দেখি। আমি তো ভাই এমন সব এমন দেশে বসবাস করি যে দেশে হ্যাঁ পানীয় জলের অভাব নাই। সুতরাং আমার এক গ্লাস পানিতে যদি এক হাজার মাছিও পড়ে যায়, অথবা দশ গ্লাস পানি, দশ গ্লাস দশ গ্লাসের মধ্যে দশ গ্লাসের পানিতে যদি হ্যাঁ লক্ষ লক্ষ মাছি ডুবে যায়, আমার কোনো সমস্যা নাই। আমি অন্য গ্লাস অন্য অন্য গ্লাসে নতুন ফ্রেশ পানি ঢেলে আমি সেই পানি পান করব, আমার তো কোনো সমস্যা নাই, ঠিক না? তো নবি মুহাম্মদ এই কথাটি কেন বলল জানেন? এর একটি কারণ আছে। কারণ সে হচ্ছে মরুভূমির মানুষ, হুম, তার দেশে পানীয় জলের অভাব রয়েছে, পানির সংকট রয়েছে, যার কারণে সে বলেছে যে এক গ্লাস পানির মধ্যে যদি বা এক বাটি পানির মধ্যে যদি গু পেশাব পায়খানা থেকে উঠে আসা মাছি হ্যাঁ পড়ে যায়, তাহলে তোমরা পুরো মাছিটাকে ডুবিয়ে দেবে, কারণ এই মাছির মধ্যে, মাছির এক ডানার মধ্যে প্রতিরোধক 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 শক্তি রয়েছে, রোগ প্রতিরোধক শক্তি রয়েছে। হ্যাঁ, এই পানীয় তোমরা পান করে ফেলবে। It's kind of recycling. এর কারণ হচ্ছে মরুভূমিতে পানির অভাব রয়েছে। এখন নবীর সাহাবীরা হুম সাহাবীরা প্রায় সময় এই সমস্যার মধ্যে পড়ে যেত, তাদের পানীয় জলের মধ্যে মাছি পড়ে যেত, সুতরাং তারা ঘৃণাবশত এই পানীয় জল পান করতে অনিচ্ছুক ছিল। মুহাম্মদ এটির সমাধান করেছে, এই কথা বলে তাদেরকে উৎসাহিত করেছে যে তোমরা পানীয় জল ফেলে দেবে না, এটার মধ্যে মাছিটাকে আস্ত ডুবিয়ে দেবে, তারপর পান করবে। এখন মরুভূমিতে যদি জল সংকট না থাকতো তাহলে মুহাম্মদ এই ব্যবস্থাপনা এই ব্যবস্থা দিত না দিত না বুঝতে পারছেন? কারণ মুহাম্মদের সময়কার মানুষরা হ্যাঁ পানির সংকটে ভুগত। একটা গ্লা একটা বাটির মধ্যে হ্যাঁ যে পানি পানি থাকতো বা যে পানীয় থাকতো, এটিতে যদি একটা মাছি পড়ে যায় আর এই পানীয় জল যদি তারা হ্যাঁ বা এই পানীয় বা জল এই পানীয় বা পানি বা জল তারা যদি ফেলে দেয় মাছির কারণে, তাহলে তো তারা আরেক বাটি পানি পাচ্ছে না। হ্যাঁ, এটা তো আমাদের মতো দেশ না, ঠিক না? তো মুহাম্মদ এটি খুব ভালো করেই বুঝতে পারছিল যে এই পানি শূন্য দেশে হুম মাছি পানির মধ্যে পড়ে গেলে বা পানীয় দ্রব্যের মধ্যে পড়ে গেলে মানুষ যদি গণহারে এগুলোকে এইগুলোতে এইগুলোকে ফেলে দেওয়া শুরু করে তাহলে তো একটা সমস্যার সৃষ্টি হবে, যার কারণে সে এই ধরনের সমাধান দিয়েছে। মুহাম্মদ যদি বাংলাদেশে জন্মগ্রহণ করত তাহলে মুহাম্মদ এই ধরনের উল্টাপাল্টা কথা বলতো না, বুঝতে পারছেন? তো যেহেতু মরুভূমিতে পানির সংকট ছিল, সেই হেতু পানিকে যাতে অপচয় না করা যায় বা মানুষ যাতে মাছির উৎপাতে পানির সংকটে না পড়তে পারে, সেই জন্য মুহাম্মদ এই এই ধরনের কথাবার্তা বলেছে। I am guessing so, আমার কাছে এইরকম মনে হচ্ছে। তো আমি যদি মরুভূমিতেও থাকতাম আমি এই পানীয় পান করতাম না, যে পানীয়তে মাছি পড়ে যেত আমি করতাম না, কারণ এই মাছি গু মুত পেশাব পায়খানা থেকে নিশ্চয়ই এসেছে বা আসতো। ঠিক আছে, এইটুকুই আমার বলার ছিল। আমি বোধহয় বিষয়টা বুঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.